আমরা কম বেশি বাগান করতে সবাই পছন্দ করি, কিন্তু এই শখের বাগান যখন আপনার বিভিন্ন পোকামাকড় এবং আপনার আননোন কারণে গাছ হলুদ হয়ে যাওয়া, তারপর গাছে ফল না আসা, তারপর বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে পাতার মধ্যে আক্রমণ করে পাতা কুঁকড়ে যায়, এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমি আজকে এমন এক ঘরোয়া পদ্ধতি দেখাবো যে পদ্ধতিতে আপনার পোকামাকড়, পিঁপড়া এবং বিভিন্ন ধরনের পোকা যে ডিম পাড়ে পাতার মধ্যে, এইগুলা সমস্ত নষ্ট হয়ে যাবে এবং ন্যাচারাল পদ্ধতিতে। তাছাড়াও আপনি যদি দোকান থেকে বিষ কিনে স্প্রে করেন তাহলে তো সমাধান হবেই, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আজকে আমরা দেখাবো কিভাবে আপনি পোকামাকড় দমন করতে পারবেন।
এই ঘরোয়া পদ্ধতিতে এই স্প্রেটি তৈরি করতে গেলে আমাদের তিনটি উপকরণ লাগবে। প্রথমত পরিমাণ মতো পেঁয়াজের খোসা, কাঁচা হলুদ এবং দুই তিন ফোঁটা শ্যাম্পু অথবা ডিটারজেন্ট পাউডার। একদম সহজেই তৈরি করে ফেলতে পারেন আপনার এই বালাইনাশক স্প্রেটি। আপনি যদি এক লিটার পেঁয়াজের পানি ব্যবহার করে স্প্রে তৈরি করতে চান তাহলে এটি পানি মিশিয়ে আপনি দুই লিটার স্প্রে তৈরি করতে পারবেন। যেমন এক লিটারের জন্য আমরা এক মুঠ, ভরপুর এক মুঠ পেঁয়াজের খোসা তিন দিন ভিজিয়ে রাখবো একটি পাত্রে, পরিষ্কার পাত্রে, যাতে ময়লা বালি কণা এগুলো না থাকে। তারপর ভেজানো তিন দিন পরে আপনি চাইলে এক দুই দিন পর নাড়া নাড়ানাড়ি করে দিতে পারেন। তারপর আমরা এটা ছেঁকে নিব ছেঁকে নিব কারণ এটা যাতে স্প্রেতে কোনো ঝামেলা না করে, কোনো প্রবলেম না করে। আপনি এই যে সেকে নেওয়ার পরে পেঁয়াজের খোসাটা এটা ফেলে দিবেন না, এটাও আপনি মাটি ব্যবহার, টবের মাটি তৈরি করার সময় এটা মাটিতে ব্যবহার করবেন। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং গাছের যে বৃদ্ধির পুষ্টি রয়েছে এটা আপনার এই পেঁয়াজের খোসা থেকে আপনি পাবেন। তাছাড়াও আপনি এই যে স্প্রেটা তৈরি করছেন এটা বালাইনাশক বা কীটনাশকের পাশাপাশি, জৈব কীটনাশকের পাশাপাশি আপনার গাছের বৃদ্ধি এবং বিভিন্ন ধরনের পুষ্টিতেও কাজে লাগবে। তারপর ছেঁকে নেওয়ার পরে আমরা দুই তিন টুকরা কাঁচা হলুদ বিভিন্নভাবে ব্লেন্ড করে, বা আপনি যদি ব্লেন্ডার না থাকে আপনি পাটার মধ্যেও আপনি থেতলে নিতে পারেন। তারপর এটা আপনি পানির মধ্যে মিশিয়ে আপনি ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে তারপর দুই তিন ফোঁটা শ্যাম্পু অথবা ডিটারজেন্ট পাউডার দিবেন। তারপর এটা ভালোভাবে ঝাঁকিয়ে আবার ছেঁকে তারপর স্প্রে মেশিনে আপনি এটা দিয়ে ব্যবহার করবেন এবং গাছের পাতায়, গাছের গোড়ায় এবং গাছের পাতার নিচে এবং বিভিন্নভাবে এটার কোনো ধরনের সাইড ইফেক্ট নাই এবং আপনি এটা পরিমাণে কম বেশি ব্যবহার করতে পারবেন। তবে খুব সতর্ক থাকবেন যাতে দুই তিন ফোঁটার বেশি শ্যাম্পু অথবা ডিটারজেন্ট পাউডার অল্প উপর এক চিমটির বেশি না হয় এক লিটারে, এটা বেশি হলে আবার গাছের
শুনেন।
এটা কি?
ক্ষতি হতে পারে। এরকম মজার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
না, এমনি বলতে থাকেন, তা নাহলে যখন আপনি ভয়েস দিবেন।
Thank you for watching.
Natural eight eight zero.